ইউরোপিয়ানরা আর্লি মর্নিং ওয়াক করে, তারা ফজরের ভোর ভোর প্রভাতের সময় তাদের পার্কগুলো সব ভরা থাকে, তারা মর্নিং ওয়াক করে। তাদের তো আর Islam নাই, ইমান নাই, তারা তো ফজর নামাজ পড়ে না, কিন্তু সুন্নতের বরকতটুকু তাদের ভিতরে চলে গেছে। আর আমরা নাক ডেকে ঘুমাই। আমাদের সন্তানদেরকে এই বয়স থেকে অভ্যাস করাতে হবে, আর্লি ঘুমাও, এশার নামাজের পরে খাবার গ্রহণ করো আগে, মাগরিবের পরে। আজকের চিকিৎসা বিজ্ঞানীরা বলছে ঘুমের 2 ঘন্টা আগে যদি খাবার গ্রহণ করা হয় তাহলে এটা হজমের জন্য ভালো। আর যারা খাবার খেয়ে সাথে সাথে রাতে ঘুমায় তাদের এটা তাদের লিভারের জন্য অনেক ক্ষতিকর। আর আমরা কি করছি? সেটাই করছি। খাবার খেয়ে, আল্লাহ রসুলের সুন্নত ছিল আল্লাহ রসুল আগে আগে খাবার খেতেন, ঘুমের বহু আগে খাবার খেতেন, 1.5-2 ঘন্টা আগে। বিজ্ঞান আজকে সেটা প্রমাণ করছে তাদের নলেজ দ্বারা। আর আমরা বিজ্ঞানেরটা মানছি, আল্লাহ রসুলের সুন্নত থেকে মানি নাই কোনোদিন। বিজ্ঞান আরো বলছে যে মানুষের ব্রেইন সবচেয়ে বেশি ওয়ার্ক করে ভোর 3:30টার পর থেকে। এই সময় যে পরিমাণ সে কাজ করবে, সারা দিন মেহনত করলেও তার 10 ভাগের 1 ভাগও কাজ হবে না।